দমটা তোমার ঢুকানোর সিস্টেম আমার মালিক, আমার আল্লাহ খালেক যিনি সৃষ্টি করেছেন, এমন একটা সিস্টেম করলেন কি যে বান্দা বেঁচে থাকতে দমটা লাগবে নাক দিয়ে। বুঝতে পারলেন? বান্দা বেঁচে থাকতে দমটা লাগবে নাক দিয়ে, আর দমটা বেরোবে মুখ দিয়ে। কিন্তু আমরা দেখেন অনেক সময় মুখেও আসে যায়, ঠিক না বে ঠিক? মুখেও কতক্ষণ? পাঁচ মিনিট পারবেন না। মিলিয়ে নেবেন আমার এই কথা, মিলিয়ে নেবেন। মুখে পাঁচ মিনিটও পারবেন না। অমাকারু অমাকার আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেছে বান্দা তোকে বানিয়েছি আমি আমার বুদ্ধি দ্বারা, হ্যাঁ, আমার ব্রেন দ্বারা, আমার মেধা দ্বারা, আমার কুদরত দ্বারা তোকে বানিয়েছি আমি। তাই তুই বুঝবি না তুই কে, তাই তোকে চেনার জন্য আমি বলে দিলাম মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা। তোর ভেতরে একটা নফস আছে, তুই তাকেই চিনে নে। যে নফস গরুর মাংস খায়, যে নফস আপনার শুটকি মাছ ছানাও খায়, খায় কি খায় না? হ্যাঁ, তো এই নফসটাকে একবার চিন বান্দা। এই নফস যেমন খারাপ, এই নফস তেমনই ভালো। হ্যাঁ, এই নফস যেমন খারাপ, এই নফস তার চেয়ে বেশি ভালো। এই নফস দ্বারা তুমি ঔষধ খেয়ে বেঁচে আছো, ঠিক না ভাই? ঠিক। এই নফস ওষুধ খায়, এই নফস দ্বারা তুমি ভালো ভালো সবজি খেয়ে বেঁচে আছো, লাউ পাতা, সিম পাতা। এই নফস দ্বারা তুমি বড় বড় পশুর মাংস খাচ্ছ। এই নফস দ্বারাই তুমি সবকিছু করছো। আবার এই নফসই তোমাকে কথা বলাচ্ছে, যার নাম নফসে আম্মারা, যার নাম হচ্ছে নফসে আম্মারা। তাই সাধক গওহর শাহ একটা কথা লিখে গেছিলেন, কি নামেতে হয় ডাকিতে জানো না ডাকের বিধান, কি নামেতে হয় ডাকিতে, ডাকলে কেহ দেয় সে সারা, ডাকলে কেহ দেয় সে সারা, যার ডাকের আছে গুপ্ত নাম বাবা, যার ডাকের আছে গুপ্ত নাম, কি নামেতে হয় ডাকিতে। আছে নামের জেকের, জাতের জেকের, আরো জেকের নিয়ামতের। ইনতাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমান কাফফারা। এখানে আমরা যারা বসে আছি সবাই নিয়ামতের ভিতরে বসে আছি, কেননা আমাদের এখন কোনো সমস্যা নাই, শারীরিকভাবে অসুস্থ না, আমরা সবাই নিয়ামতের ভিতরে আছি। তাই বলছে কি, নামের জেকের, জাতের জেকের, আরো জেকের, নিয়ামতের। আপনি নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় না করেন তো আপনার লাভ হবে না। ওরে হায়াত বাড়ে বিপদ সারে, হায়াত ভক্তের আবার হায়াতও বাড়ে, আবার বিপদ ভক্তের সারে। ও যার গুপ্ত নাম হয় ইসমে আজম গো, হ্যাঁ, তো এই যে অনেকগুলো ব্যাপার, তোমার কথা আমি রাগই করতে পারি না, আমার ভিতরে প্রেম। হুম, তাই আমি একটি সাইজির বিচ্ছেদ তোমাদের শোনাতে যাচ্ছি। ও তোর মাটির দেহ হবে সোনা বাবা, তোর মাটির দেহ হবে সোনা, নিলে গুরু উপাসনা। কিচ্ছু করতে হবে না মার, তোমার কিচ্ছু না, শুধু গুরুর খেয়াল, শুধু গুরু আমজাদ শাহর খেয়াল, খেয়াল কার খেয়াল। লালন ফকির একথাও বলে গেলেন, বর্জকে যার নাইকো নেহারা, আখেরে সাঁয়ের রূপ দেখবে না তারা। হ্যাঁ, তো নিহার, শুধু নিহার, দেখো আর দেখো, শুধু দেখো আর দেখো। গহর শাহ বলে গেলেন, দূরে থাকলে হয় ডাকিতে, কাছে থাকলে হয় ইঙ্গিতে। ঠিক কি না? হ্যাঁ, আমার বিবি যদি বাহিরে যায়, ওগো অমুকের মা শোনো, আর ঘরের ভিতরে থাকলে, ঠিক কি না? তো এরকম তো, তাই তো। মাটির দেহ হবে সোনা, তোর পচা দেহ হবে সোনা, নিলে গুরু উপাসনা, বাজান নিলে গুরু উপাসনা। ওরে বাজান, জন্ম মরণ হলে বারোনা সাজাওয়া আর হবে না। বাজান রে, জন্ম মরণ হলে বারোনা সাজাওয়া আর হবে না, নিলে গুরু উপাসনা। ও তোর মাটির দেহ হবে সোনা বাজান রে, পচা দেহ হবে সোনা, নিলে গুরু উপাসনা, বাবারে নিলে গুরু উপাসনা। বাবা বা লোভী মন মন আমার, তুমি মানুষ কুলে বাজান জন্ম লয়ে, ভোগ বিলাসে বাজান ভুলে এই রইলে একবার, দেহ জমি আবাদ করলে না। বাজানো ও তুমি মানুষ কুলে বাজান জন্ম লয়ে, ভোগ বিলাসে বাজান ভুলে রইলে একবার, দেহ জমি আবাদ করলে না। ওরে তোমার গুরুর কৃপা না হো ইলে মটা গাছেও ফল ধরে না। বাবা ও তোমার আমজাদ শাহর কৃপা না হো ইলে তাজা গাছেও ফল ধরে না। নিলে গুরু উপাসনা, হাইরে নিলে গুরু উপাসনা। মনামার লোভী মন মন মনামার, দয়াল গুরু যারে একবার দয়া করে, দীপ জালে বাজান আধার ঘরে, শিখায় তারে অসাধ্য সাধনা। মনামা ও লোভী মন, দয়াল গুরু যারে দয়া করে, দীপ জ্বালায়ে বাজান আধার ঘরে, শিখায় তারে বাবা অসাধ্য সাধনা। পাগল রে করলে সাধন পালাই, সমন তার মরণের ভয় থাকে না।
আচ্ছা আব্বা, বাংলাদেশের প্রখ্যাত একজন বাউল কবি রশিদ সরকার, যার নাম চিনেন সবাই, ঠিক কিনা? সে একটা গানের ভিতরে লিখে গেলেন, আমি মরণকালে তোমরা ঢোলবাসি কে। তার মানে কি? মানে ও মরবে আর পরম বন্ধুর বাড়ি যাবে। আমি সঠিক বলছি, ও মরবে আর পরম বন্ধুর বাড়ি যাবে। তো পরম বন্ধুর বাড়ি যাবে, আনন্দের সাথে যাইতে হবে, ঠিক কিনা? পরম বন্ধুর বাড়ি যাব তো আনন্দের সাথে যাব, কেন দুঃখের সাথে যাব? হ্যাঁ, পরম বন্ধুর বাড়ি যখন যাব তাই আনন্দের সাথে যাব। তো উনি কানতেও নিষেধ করেছেন, উনি কানতেও নিষেধ করেছেন। তো উনিও তো সাধক, আমি তো ছোট মানুষ, তাই না? ও দয়াল গুরু জানে দয়া করে, দীপ জ্বালায়ে বাজান আধার ঘরে, শিখায় তারে অসাধ্য সাধনা। পাগল মন করলে সাধন পালায়, সমন তার মরণের ভয় থাকে না। একবার করলে গুরু সাধন পালায়, সমন তার মরণের ভয় থাকে না। নিলে গুরু উপাসনা, বাজান নিলে গুরু উপাসনা। বাজানো হরেন্দ্র দাসে বলে, রাধারমন ভুলেই রইলে, একবার প্রেম ফুলের মধু খাইলে না। প্রেম কি একটু বলি, প্রেম প্রেম কি একটু বলি আব্বা, বলবো? প্রেম বলি। একদিনে মেসাল একটা কথা বললো, আমি ঠিক ওখান থেকে একটা কথা বলি। একদিনে আল্লাহ নবী দয়াল নবীর কাছে আজরাইল আমিনকে আল্লাহ পাঠান, যাও আমার বন্ধুকে খবর দাও, তাকে সম্মান করে তাকে আহ্বান করো, সে যদি আসতে চায় তাকে নিয়ে আসো, আর যদি না আসতে চায় বেয়াদবি করবে না, চলে আসবে। জয় গুরু, জয় গুরু। নবী আমার কেমন পাওয়ারফুল নবী ছিলেন। যদি আসতে চায় সম্মান করে নিয়ে আসবে, আর যদি না আসতে চায়, এই আজরাইল বেয়াদবি করবি না, ওটা আমার বন্ধু, বেয়াদবি করবি না। তো আজরাইল আসছে, আজরাইল এসে বলছে, সালাম দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে ডেকেছেন, আপনি যদি যান সম্মান করে নিয়ে যাব, আর যদি না যান বেয়াদবি করব না, চলে যাব। আল্লাহ নবী বললেন, ভাই আজরাইল, আজকে না গেলে তো আবার যেতেই হবে। বলে হ্যাঁ যেতে হবে, তবে আমি আজকেই যাব ভাই, তুমি আমাকে একটু বিছানা থেকে উঠাও। ওই সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় শুয়েছিলেন, তার শরীর মোবারকে অনেক জ্বর ছিল, তার শরীর মোবারকে আমি বলবো না, অনেক জ্বর ছিল তার শরীরে। তো বললেন, আজরাইল আমাকে একটু উঠিয়ে বসাও। খুব খেয়াল করবেন, আমি প্রেমের একটা অল্প একটু, আমার কোনো জ্ঞান নেই। তো উঠিয়ে বসালেন, বললেন, আজরাইল তুমি আমার পিছনে তাকাও, আমার পিঠে তাকাও।